অনুগত্য আমাদের ভিতরে নাই বলেন আজকে যারা এখানে বসা আসি কয়জন গুমের সময় গুমের দোয়া পোড়া ঘুমাই কয়জন ঘুমের দোয়া জানি অথচ গুমের দোয়াটা তো আমার সেফটির জন্য ছিল আল্লাহর জন্য তো ছিল না গুমের দোয়াটা কিন্তু আমার সুরক্ষার জন্য ছিল গুমের যে দোয়াগুলা এগুলো এগুলা আমার সুরক্ষার জন্য ছিল যে আমি এগুলা পোড়া ঘুমাবো যদি আর নাও উঠলাম মৌতি হয়ে গেল গুমের ভিতরে আমার মৌরটা এরকম মৌধ হবে যে সৃষ্টিকে তাক লাগায় দিবে সৃষ্টি জুন্নিত হবে কিন্তু কয়জন গুমের থিকা উঠা দোয়া গুমের সময় দোয়া পড়ি অথচ ছিল আমার লাভের জন্য আবার কয়জন গুমের থিকা উঠা পড়ি এটাও কিন্তু আমার লাভের জন্যই ছিল এরকম সর্বক্ষেত্রে যে দোয়াগুলা ছিল ঘরের থেকে ডুকার দোয়া ঘরের থেকে বাহির হওয়ার দোয়া রাস্তায় চলার দোয়া কর্মস্থলে বসার দোয়া এগুলা কিন্তু আমার লাভের জন্য ছিল কিন্তু কয়জন পড়ি বাকি মোটা মোটা তো বাদেই দিলাম ফরজগুলা তো বাদেই দিলাম ওয়াজিব গুলা তো বাদেই দিলাম সুন্নতের মহাক্কাদা গুলা তো বাদেই দিলাম যেটা ছোট ছোট জিনিস আমার সেফটির জন্য ছিল আমার সুরক্ষার জন্য ছিল কতটুকু এটা আমি পূর্ণ করি অথচ তার সত্য কিন্তু চব্বিশ ঘন্টা আল্লাহ আমাদের সার্ভিসে সেবায় কোনো ত্রুটি করতেছেন না আগেও বলছি এখনো বলি দেখি বুঝে আসে কিনা ছোটবেলার থেকে শুনতেছি ডাকার পরিবেশ বসবাস যোগ্য না ডাকা দূষণ যুক্ত মুক্ত না ডাকার পরিবেশ যুক্ত সারা দুনিয়ার শহর গুলার ভিতরে একটা যদি যুক্ত শহরে থাইকা যুক্তি তো এটা বলে যে প্রতিদিন ডাকার শত শত হাজারো মানুষ অসুস্থ হবে আর হাসপাতালগুলা ভরা থাকবে আর অতিষ্ঠ হইয়া মানুষ ডাকার থেকে বাহিরের দিকে ছুটতে থাকবে কিন্তু ঢাকায় তো ডেলি মানুষ বাড়তেছে কমতেছে না তো কিন্তু বিজ্ঞানের আলোকে যদি দেখি যে বিজ্ঞান বিজ্ঞান করি তো ডেলি হাজার হাজার মানুষ অসুস্থ হওয়ার কথা কেননা এটা দূষণযুক্ত দুনিয়ার দূষণযুক্ত শহর গুলার ভিতরে একটা হলো সিরিয়ালে ডাকা কিন্তু আল্লাহ তো আমাদেরকে সুস্থ রাখতেছেন আল্লাহ আমাদেরকে সুস্থ রাখতেছেন তুলনামূলক দেখলে দেখা যাবে সবকিছুর থেকে ডাকার মানুষ অনেক সুস্থ এরকম ডাকা না বাংলাদেশের প্রত্যেকটা সিটির অবস্থাই এরকম জনবহুল যতগুলা সিটি আছে ডাকাতে বিশেষ করে বিভাগীয় সিটিগুলা সব দূষণ আলা দূষণ মুক্ত একটাও না সব যুক্ত আল্লাহ যে আপনাকে আমাকে চব্বিশ ঘন্টা সার্ভিস দিতেছেন সেবা দিতেছেন উইদাউট পে কারো ও কাছ থেকে কোনো বিনিময় নেন না বরং করণীয় যা আমাকে দিছিলেন ওটা আল্লাহর জন্য দেন নাই যে মানুষ করলে আল্লাহর আল্লাহ ইত্য বাই যাবে না আল্লাহ সাব ঘোষণা দিছেন আমার রাজত্বে কিচ্ছু বাড়বে না চুল পরিমাণও বাড়বে না আবার এটু ঘোষণা দিচ্ছেন আমার রাজত্বে চুল পরিমাণও কমবে না না বাড়বে না কমবে বিরুদ্ধে চলে গেলেও কমবে না সব এক মনা হয়ে গেলেও বাড়বে না আল্লাহ তো আল্লাহ আল্লাহ তো আল্লাহ আপনার আমার লাভের জন্য দিছেন তো যেটা বলতেছিলাম যে মানুষ মানুষের কাছে তো সমীহা বক্তি শ্রদ্ধা অনুগত্যতা মানুষ মানুষের মাঝে দেখায় বটে কিন্তু যে আল্লাহ চব্বিশ ঘন্টা আমাদেরকে সার্ভিস দিতেছেন কয়েকদিন আগেও আমি দেখাইছি আপনাদেরকে ইচ্ছা করলে পুরা শরীরটাকে খুলে দেখানো যায় যেই শরীরটা যদি প্রযুক্তির মাধ্যমে চালানো হতো যেমন হাজারো জিনিস প্রযুক্তি দিয়ে চালানো হয় প্রযুক্তি দিয়ে চলে শিব প্রযুক্তি দিয়ে চলে গাড়ি ঘোড়া প্রযুক্তি দিয়ে গাড়ি প্রযুক্তি দিয়ে চলে মেশিনারি এটাও প্রযুক্তির অন্তর্ভুক্ত যদি আমাদের দেহটা প্রযুক্তি দিয়ে চালাইতে হইতো তাহলে আমার তো মনে হয় দুনিয়ার সবচেয়ে বৃহত্তর ফ্যাক্টরি হইতো একটা মানুষের বডিকে চালানোর জন্য কিন্তু আর আমি তো দেখতেছি বিনা পয়সায় চলতেছে প্রযুক্তি এত উন্নত আগেও বলছি এখনো বোঝানোর জন্য বলতেছি প্রযুক্তি এত উন্নত তারপরও ডেলি একবার ডায়ালিসিস করতে পারে না সাত দিন ডায়ালসিস ইম্পসিবল ডাক্তারি শাস্ত্রে সাত দিন ডায়ালসিস নাই উর্দে পাঁচ দিন আছে পাঁচ দিন সপ্তাহে তিন দিন হইলেই ডাক্তার সতর্কতা সিগনাল বাজায়া দেয় যে যেই কোনো মুহূর্তে কিছু ঘটতে পারে কেননা সপ্তাহে তিন দিন ডায়ালসিস আর বাহত্তর ঘন্টার ভিতরে বারো ঘন্টা লাগে ডায়ালোসিসে। তিন চাইরা বারো চার ঘন্টা একবার ডায়ালসিস আল্লাহ তো কুদরত দিয়ে আপনাকে ডেলি ছত্রিশ বার ডায়ালসিস করে ছত্রিশ বার ডায়ালসিস চব্বিশ ঘন্টায় একবার ডায়ালসিস করলেই তো কাইত যায় কয়েক ঘন্টা থাকে থাকে পড়া কয়েক ঘন্টা ডায়ালসিস তো দেখেন না কোথেকে বুঝবেন দুটা কেন লাগে দুটা একটা দিয়া রক্ত বাহির হয় আপনার শরীর থেকে ওটা মেশিনে যায় মেশিন ডায়ালিসিস করে আবার ওইটাই আরেকটা দিয়ে আপনার ভিতরে ঢুকায় যে জানে যার ডায়ালসিস হয় ও জানে ডায়ালিসিস কত কষ্ট উচিত তো ছিল মুখে ফেনা উঠায় ফেলা মুখে ফেনা উঠায় ফেলানো উচিত ছিল আমাদের আল্লাহ আল্লাহ করতে করতে কিন্তু সারা দিনে তো একশোবার আল্লাহ আল্লাহ বলে না এত কিছু বোঝানোর একটা উদ্দেশ্য আছে এতগুলা সম্মান দ্বারা সম্মানিত করলেন কিন্তু আপনি আর আমি কোনো খেয়ালই রাখলাম না দাঁড়িয়ে দাঁড়লাম না আজকে যে মুসলমানের কান্না সারা দুনিয়ায় আজকে যে মুসলমানের কান্না আপনি বলবেন সেটা তো ফিলিস্তিনে হইতেছে মুসলমান তো এক শরীরের মতো হাদিস তো এটাই বলে কাজাসাদিন ওয়াহেদ সারা দুনিয়ার মুসলিম সম্প্রদায় একটা শরীরের মতো আল্লাহ রসুল এইভাবে বুঝাইছেন যে চোখে চোখে যদি ব্যথা হয় তো সারা শরীর ব্যথিত হয় সারা শরীরই তার জন্য দৌড়ায় অঙ্গের কোনো একটা অঙ্গ নাই যেটা কাজ না করে তো মুসলমান তো একটা শরীরের মতো ছিল আরেকদিকে যদি তাকাই তো আল্লাহ তো জুলুম ও করেন না আল্লাহ জালেম না আজকে যে দুরবস্থা মুসলমানের ফিলিস্তিনের যে দুরবস্থা কোরআন দেখলে তো বোঝা যায় এটাই আমাদের হাতের কামাই জোহার আল ফসাদ পিল ওয়াল বাহার বিমা কাসা বাতাই নাস আমাদের হাতের কামাই এটা বুক করতে চাই ষোলো আনা ষোলো আনাই আমরা বুক করতে চাই কিন্তু এক আনাও আমরা এর বিপরীতে যা করণীয়তা করি না আচ্ছা বলেন রাগ হইন না বিসমিল্লা বইলা কয়জনে খাই বা খাওয়ার সময় বিসমিল্লা কয়জনের মনে থাকে বলেন আমি বিসমিল্লা বইলা কয়জনে খাই আমি বিসমিল্লা বইলা খেলাম আর খাওয়ার পরের কয়জনের মনে থাকে যে খাওয়ার পরার পরে খাওয়ার পরে আমি দোয়া পড়লাম খাওয়ার পরে তো একটা দোয়া এরকম আসে যে পড়ার পরে পিছনের গুনা যায় দোয়া কোনো কোনও না আলহামদুলিল্লাহ হিল্লাদি আত আমানি খাদা বিগাই হাউলিম মিন্ওয়ালা কৌয়া এতটুক পিছনের গুনা মাফ বলেন জামাইকে জামাই আদর কয়দিন করে যতদিন ওই অতদিন করে যতদিন মেয়েটাকে সুখে রাখে শান্তিতে রাখে আদরে রাখে যত্নে রাখে মায়ায় রাখে সেনহেতে রাখে কি বলেন যত বেশি আপনি করবেন তত বেশি শ্বশুর বাড়িয়ালারা জামাই আদর করবে ঠিক না কি বলেন জামাই আদর কতদিন করবে আপনাকে আচ্ছা বুঝলাম জামাই আদর করলো না তো কমসে কম তো সম্পর্কটা ঠিক করবে আদর করে না এখন সম্পর্ক ঠিক করে আদর নিবে মুসিবত আসছে সব আল্লাহর দিকে ফিরবে মুসলমান তো এখনো আল্লাহর দিকে ফিরতেছে না সারা দুনিয়ার মুসলমান যে আল্লাহর দিকে ফিরবে এমনও তো না কয়েকজন দাড়ি টুপি আলাই তো চিৎকার দিতেছে বাকি দুনিয়া তো চুপ চুপে এখনো বলতেছি মিডিয়ায় কথা চলে যাবে ডেলি বলি যেই সমস্যা মুসলমানের সাথে এটা মিট করতে তো এক ঘন্টা লাগে যদি সারা দুনিয়ার মুসলমান কর্ণদাররা এক হয় ষাটটা দেশের কর্ণদ্বার যদি এক হইল আজকে সবাই যদি একমত হইল একমত হইল আর যদি এটা তো সত্য দুনিয়ার অর্ধেক ব্লকই ওদের সাথে নাই রাশিয়া ওদের সাথে না চীন ওদের সাথে না ওদের সাথে শুধু ইউরোপ আর আমেরিকা ঠিক না বা এদের ব্লোকে যারা আজকে মুসলমান বলুক যে আমরা এক ঘন্টায় সমাধান চাই দুইশো কোটির সাথে প্রেম করবা না দুই কোটির সাথে করবা ডিসাইড করো সারা দুনিয়া ইহুদি মাত্র দুই কোটি দুই কোটি আমি বেশি বলতেছি দুই কোটির সাথে প্রেম করবা না দুইশো কোটির সাথে করবা ডিসাইড করো একটা অবৈধ দেশের সাথে সম্পর্ক রাখবা না ষাটটা মুসলিম দেশের সাথে রাখবা ডিসাইড করো আমরা তোমাদের থেকে তাহলে মুখ ফিরাই নিব বাকি দুনিয়ার সাথে আমাদের সম্পর্ক হবে কেননা মুসলিম দেশগুলোতে যা আছে বর্তমানে আড়াইশো কোটি মুসলমান খায়া পোড়া আরো থেকে যাবে কোন জিনিসের সংকট হবে না কিন্তু মুসলিম দুনিয়া তো এক হইতে রাজি না বলুক এক ঘন্টা সিদ্ধান্ত হবে দেখেন দুনিয়া কি বলে সত্যই আমি যেটা বুঝাইতে চেতেছি এটাই সত্য যদি সারা দুনিয়ার কর্ণ মুসলিম কর্ণদাররা এক হয় তাহলে এক ঘন্টার মাসলানা একদিনের না। যদি চাইপা ধরে যে ডিসাইড করে উঠতে হবে নাইলে তোমাদের সাথে আমাদের সম্পর্ক শেষ আমরা অন্য সম্পর্ক খুঁজব আর কতদিন তালাক তো এই জন্যই হয় ঠিক না সেই জন্য হয় বলেন না কেন তালাক কেন হয় তালাক কেন হয় এই জন্যই তো হয় ঠিক না অথচ দুইজনের একজনের কোনো অঙ্গ আরেকজনের কাছে লুকাই তো না লুকাই তো ছিল আ দুইজন দুইজনের কত কাছে ছিল দুইজন ছিল না ছিল না যদি স্ত্রী রাস্তায় যেতে স্বামীকে দেখে তো মনে মনে তোর কিছু কোনো আমার কাছে লুকাইত না হম আর স্বামীও যদি স্ত্রীর বোরকার ভিতরেও দেখে তো মনে মনে বাবে তোর কোনো কিছু আমার কাছে লুকাইত না ঠিক না তারপরও কি বিচ্ছেদ তারপরও কি তারপরও না হইলেই তো বিচ্ছেদ হয় ঠিক না মুসলমান কর্ণদাররা কেন এক হইতে পারতেছে না কিন্তু আল্লাহরও একটা সিস্টেম আছে মনে রাখেন কিন্তু বিশেষভাবে মুসলমানের জন্য কেননা মুসলমানের জন্য নির মুসলমানের ঘরে নির্বাচিত কিন্তু আল্লাহর পছন্দে আপনি মুসলমানের ঘরে আসছেন আল্লাহর পছন্দে একটা কথা মনে রাখেন মনে উঠল এই জন্য বলতেছি আমাদের সমাজ ভাবে কি জানেন আমাদের শিক্ষিত সমাজ ভাবে যে ওদের রঙ্গে রঙ্গিন হইলে মনে হয় ওরা আমাদেরকে ভালোবাসবে কসম খোদার এই দারণা আপনার হান্ড্রেড এ হান্ড্রেড ভুল কেননা আমরা দেখি বিশেষ করে আমি বলতেছি আমি দুনিয়ার কম এমিগ্রেশন দেখি নাই আপনার কয়েকটা এমিগ্রেশন দেখছেন আমি দুনিয়ার একশো তিনটা এমিগ্রেশন দেখছি আমেরিকান পাসপোর্ট হোল্ডারও দেখছি ইংল্যান্ডের পাসপোর্ট হোল্ডারও দেখছি ইউরোপের পাসপোর্ট হোল্ডারও দেখছি ক্যানাডা অস্ট্রেলিয়ান পাসপোর্ট হোল্ডারও দেখছি আপনি যত সাইজা যান আপনার পাসপোর্টটা যখন স্কেন করবে তখনই ওর চক্ষুগুলা বড় বড় হবে বড় বড় কেননা আপনার পাসপোর্টে লেখা আছে ইউ আর মুসলিম কেননা একটা জিনিস জানে যেটা আপনি জানেন না আমরা জানি না ওটা আমাদের যারা নিজেদেরকে এডুকেটেড বলে আমাদের কর্ণদাররা জানে না আমাদের সমাজের যারা শিক্ষিত এই সুশীল বলেন আর ফুশীল বলেন এরা এটা জানে না আমি একটা উদাহরণ দিলে বুঝে আসবে অনেক সময় দেখা যায় কয়লা উপর দিয়ে আগুন নাই বিলকুল ঠান্ডা হাতে নিলেও মনে হয় ঠান্ডা কিন্তু কয়লাটা যখন ভাঙ্গে তো দেখা যায় ভিতরে এখনো একটু আগুনের ছোঁয়া রয়ে গেছে লাল লাল দেখা যায় ওটাকে যখন বাতাস দেয় তো আবার আগুনের কুণ্ড হয়ে দাঁড়ায় ওরা জানে আপনি জন্ম নেওয়ার সাথে সাথে আপনার কানের ভিতরে যে আজান আর একামত দিসে ওটা হল ওই ভিতরের আগুনের কুণ্ডটা যেটা উপর দিয়া হান্ড্রেড পারসেনও যদি বোঝা যায় যে এটা নিবানো এইখানে আঙ্গুন আগুন নাই কিন্তু ও জানে ওই বাংলে ভিতরেরটা বাহির হবে এটা কখনো মেটানো যাবে না এই জন্য আপনার পাসপোর্ট দেখলেই প্রমাণ প্রমাণ আপনাকে লোক আমার কাছে এখানে দেখলে ইংল্যান্ডের পাসপোর্ট সাজ ওজের চেয়ে বেশি আমরা যাই আমরা দেখি তো মুসলমান মেয়েরা কোন সাজে ঢোকে আরব বলেন অনারব বলেন ওদের যে পোশাক আশাক আটা সাটা আটা সাটা বোঝেন আটা সাটা বোঝেন কি আটা সাঁটা বলে একবারে চিপা চাপা এমন পোশাক ওদেরকে ফেল করে দিছে ওর এই পোশাক পরতে লজ্জা পায় কিন্তু মুসলমান মেয়েরা লজ্জা পায় না ওরা ওই পোশাক পরে কিন্তু যখন পাসপোর্ট পাঞ্চ করে তো দুই চার পাঁচ মিনিট ওকে দেখতে থাকে কিন্তু কোনো হোয়াইট চামড়াওয়ালা যদি পাসপোর্ট দিল শুধু পাঞ্চ করলো আর ওর দিকে তাকা না শুধু এক নজর তাকা বলবে ইউ আর গো তুই যা আমি আপনাদেরকে চিত্র দেখাইতে পারবো না আর মুখে বলতে পারব না ওরে দশ মিনিট দেখতে থাকে পায়ের থেকে মাথা পর্যন্ত কেন জানে এটা আমাদের রঙে রঙিন হইলেও কি হবে আগুনের শেষ বিন্দুটা এর ভিতরে লুকানো আছে এটা নিবানো যাবে না কেন এটা প্রথম দিন পুশিং হয়েছে প্রথম দিন কোন দিন যেইদিন জন্ম নিসে ওই দিন পুশিং হইছে এই জন্য আমাদের সমাজের অনেকে ভাবে যে আমরা বুঝি ওদের রঙে রঙিন হইলি আমাদের ছেলে পেলেকে বানাইলি ওরা মনে হয় আমাদেরকে আপন মনে করবেন নো আপনি আমাকে বিশ্বাস করাইতে পারবেন না কোন যুক্তি দিয়া না মিডিয়া যুক্তি দ্বিতীয় আরেকটা শুনে রাখেন আপনি যতই ওদের হয়ে কাজ করেন আপনার একদিন ওদের হবে। দিম দুই চার দশটা বড় বড় প্রমাণ দেওয়া যাবে বলেন মির্জাপুরের মৌত কার হাতে হয়েছিল হ্যাঁ বলেন মির্জাফর তো মির্জাফর ওর তো নাম মির্জাফর না ও তো সিরাজুল্লাহর সাথে মির্জাফরই করছিল ঠিক না এই জন্য নাম মির্জাফর হয়ে গেছে ঠিক না কাদের পক্ষ পক্ষনিয়া করছিল ইংরেজদের পক্ষ পক্ষনিয়া তোর মৌত ইংরেজের হাতে হইল কেন আমরা ছোটবেলা একটা কাহিনী পড়ছিলাম কিতাবে আমাদের নিচের যখন ছোট ছিলাম তখন পড়ছিলাম একটা কিতাব আছে ফার্সিতে তো একটা কাহিনী আছে যে এক সুন্দর মেয়ে যেতে ছিল এক যুবক ছেলে যে ধরছে আমি তোর প্রেমে পড়ে গেছি তোরে ছাড়া বাঁচমু না চান দিয়া দিমু ধরা বইছে। তো মেয়ে যা মেয়ে একটা বুদ্ধি আট আটছে যে তুই আমার এতই প্রেমে পড়লি জানি দিয়া দিবি তো একটা করাইছে যুক্তি আমি আর কি সুন্দর তুই আমার সৌন্দর্য দেখি তো পাগল হইস জানটা দিয়া দিবি পিছনে কিন্তু আমার বই আসতেছে ও আমার চেয়েও অনেক সুন্দর যখন ওকে এই কথা বলছে তো ও পিছের দিকে তাকাইছে তো মেয়ে লাগায়া দিছে গালে এক চটকনা যে তুই যদি আমার প্রেমে পড়তি তাহলে আমি যতই বলতাম যে সুন্দরী পরী এই সেই তাহলে তুই কোনোদিন পিছে পিছিয়ে না বিদায় বোঝা গেল তুই দুই নম্বর আপনি যতই ওদের হয়ে কাজ করেন ওরা কাজ নিবে বটে তারপরে ওরা বলবে তুই সজাতির সাথে যখন করতে পারছিস তো না একদিন তুই আমাদের করবি বিদায় না না বাস বাজবে কোনো বাসি কাজ নেওয়ার দরকার ছিল কাজ নিশি তোকে সাইস বলেন সাদ্দামকে যারা যে দড়ায়া দিছিল ও কোথায় এখন ওকে ক্যানাডায় বাস করে না আমেরিকায় বাস করে না ইংল্যান্ডে বাস করে বলে না আমাকে জানেন কিছু কিছুই তো জানেন না করে দিছে উকেও তো মেরে ফেলছে যে না আমাদের সমাজ ভাবে কি আমাদের আমরা দেখি তো আমেরিকা যারা বাস করে যতই ওদের রঙে রঙুক না কেন ইংল্যান্ডে যারা সিলেটি বাস করে বলুক নাই তো সিলেটি এখানে ওদের রঙে যারা রঙিন হয় বলুক সাদা চামড়া আলারা ওদেরকে কোন চোখে দেখে কোন চোখে দেখে আপনি বাঁচেন মন্ত্রী হয়ে গেছে এমপি হয়ে গেছে ওটা আই সারা দুনিয়াকে দেখানোর জন্য মন্ত্রী বানায়া দিছে এমপি বানায়া দিছে